হ্যালো এভরিওয়ান, আমি Soma Pramanik. পুরোনো দিনের একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। তো দেখতেই পাচ্ছ লেখাটা দেখে আমি চলে এসেছি আজ স্বামী নারায়ণ টেম্পল, যেটা দিল্লিতে অবস্থিত এবং যেটা সবথেকে বৃহত্তম মন্দির, ঠিক আছে। তো এটা যাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, আজকে এখান থেকেই চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমরা মেট্রো করে পৌঁছে গেছি, একদম সামনেই চলে এসেছি। এখান থেকে কিন্তু আমাদের হেঁটেই যেতে হবে, একটুখানি পথ। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাওয়া যাক। যেতে যেতে দেখো সুন্দর প্রকৃতির দৃশ্য আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো তোমরা ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো এখানে দেখছো আমরা একদম সামনে চলে এসেছি আর আমি ব্লাশ করছি, বুঝতেই পারছো যে আমি দারুণ উৎসাহিত। কিন্তু ভিতরে ঢোকার পর যখন জানলাম যে ক্যামেরা অ্যালাউ নেই, তখন ভাবলাম তোমাদের সাথে কী শেয়ার করব। তো ভাবলাম ঠিক আছে, যেটা ক্যামেরা অ্যালাউ নেই সেটা তো আমি কিছু করতে পারবো না। এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু জমা দিয়ে দিতে হবে, ফোন, ব্যাগ থেকে শুরু করে যাবতীয় যা সব কিছু কিন্তু একটা কাগজের মধ্যে লিখে জমা দিতে হবে। প্রচণ্ড কড়া সিকিউরিটি, তোমরা এখানে যারাই যাবে তোমাদের কিন্তু সমস্ত কিছু দিয়ে তারপরেই ভিতরে ঢুকতে হবে। আর বিরাট বড় লাইন, এরিয়াটা প্রচুর বড়। তো আমরা এখানে কিন্তু লাইন দেব জমা দেওয়ার জন্য। তো জমা দেওয়ার জন্য ঢুকেও গেছি, লাইনে জমাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভেতরটা আমরা ঢুকে গেছি, এনজয় করেছি, দারুণ লেগেছে ভিতরটা, মানে অসাধারণ। তোমরা যারা যারা যাওনি অবশ্যই যেও। আর ব্যাপারটা এটাই, যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, ভিতরে কিছুই দেখাতে পারিনি। আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে কিন্তু আমরা অটোতে উঠে গেছি। অটোতে উঠে কোথায় যাচ্ছি চলো শেয়ার করবো তোমাদের সাথে সবটাই। অটোয় উঠে তো যাচ্ছি, রাস্তার দুধারে আমি এখানে দেখাচ্ছিলাম যে এখানে রয়েছে আমাদের হাইকোর্ট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম। তো এখন চলে এসেছি আমরা আরেকটা ইন্টারেস্টিং জায়গা, যেটা কিন্তু সবারই স্বপ্ন থাকে কম বেশি যাওয়ার, India gate. আশা করি দেখেই তোমরা বুঝতে পারবে। তো আমরা চলে এসেছি, অটো থেকে নেমে কিন্তু একটু হেঁটে যেতে হবে। তো আমরা একদম সামনে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম টিকিট নেই, তোমরা অবশ্যই যারা যারা আসবে আমি রেকমেন্ড করব দিল্লিতে যদি ঘোরো তাহলে অবশ্যই খুব ঠান্ডায় ঘোরো না, খুব গরমে ঘোরো না। এই টাইমটা ছিল খুব ভালো, আমার গরমও লাগেনি ঠান্ডাও লাগেনি। তো চলো এখানে যেতে যেতে কিন্তু আমি খুবই এক্সাইটেড, মানে আমি একদম নাচতে নাচতে যাচ্ছিলাম। আর এই ভিডিওটা করা আমার, আমি খুব ভালো ব্লগ বানাই বা এরকম কিছু নয়, বাট আমার স্মৃতি রেখে দিতে ভালো লাগে, তো সেই স্মৃতি সংরক্ষণ করার জন্য কিন্তু আমার ভিডিওটা পোস্ট করা, ঠিক আছে। তোমাদের যাতে ভালো লাগবে অবশ্যই দেখো। তো এখন দেখো আমরা একদম সামনে চলে এসেছি। আর কি বলবো বন্ধুরা, অসাধারণ দৃশ্য, ঠিক আছে। এখানে দেখো আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা এক্সাইটেড, ঠিক আছে।
চলে এসছেন আমাদের দিদি, এখন ইন্ডিয়া গেটে ঢুকছে, এখন এসে এসে ঢুকছে।
তো চলো একদম সামনে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু তোমরা অবশ্যই ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারো। আমরা কিন্তু দুজনেই গেছিলাম, গিয়ে প্রচণ্ড এনজয় করেছি, অনেক ফটো তুলেছি। চারিদিকটা এত সুন্দর সাজানো, প্রচুর লোক, মানে একদম লোকে লোকারণ্য যাকে বলে। তো আর বিকেলের পড়ন্ত যে একটা সূর্যের আলো, সেখান থেকে কিন্তু দেখতে দারুণ লাগছে। এখানে কিন্তু তোমরা অনেক বেশি ক্যামেরাম্যান পাবে, তারা কিন্তু তোমাদেরকে অনেক ফটো তুলে দেবে সুন্দর সুন্দর। তোমরা না বলতেও তোমাদের ফটো তুলবে এবং তোমাদের কাছ থেকে জোর করবে তোমরা যাতে ফটো তুলে, এবং অনেক বেশি চার্জ চাইবে। তোমরা কিন্তু একদমই চার্জ দিয়ে ফটো তুলবে না, অবশ্যই 10 টাকা পিস এরকম যারা আছে তাদের কাছে ফটো তুলিও। আমরাও ফটো তুলিয়েছি, তো দু চারটে ফটো বেশ ভালো এসেছিলো। এখানে দাঁড়িয়ে অনেক ভিডিও করে নিয়েছি, অনেক ফটো তুলে নিয়েছি। তো তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি, ঠিক আছে। দেখো কি সুন্দর লাগছে না পড়ন্ত বিকেলের এই রোদটা, দারুণ। এর চারপাশটা কিন্তু প্রচুর বড় এরিয়া, ঠিক আছে। আর কিছুটা গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে এর দুধারে মেলা টাইপের বসে আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আপাতত অনেকটাই বাজে, প্রায় 6টা 6:30 বাজে, এখনও রোদ্দুর। এখানে দেখো ওই দাদু কিন্তু দিদার ফটো তুলে দিচ্ছে একটা ছোট্ট ফোন দিয়ে, ঠিক আছে। সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এখনও কতটা পিওর একজন মানুষ, যেখানে সবার হাতে একটা বড় বড় স্মার্টফোন, সেখানে কিন্তু ছোটো ফোন থেকে তুলে দিচ্ছে ফটো। তো এটা আমার খুব ভালো লেগেছিলো। দেখো চারপাশটা এত সুন্দর সাজানো, কি বলবো তোমাদেরকে। দেখো ফুল গাছ দিয়ে সাজানো, ব্যারিকেড করা, তোমরা কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। আর এই যে স্তম্ভগুলো রয়েছে এখানে কিন্তু অনেক নাম লেখা আছে, ঠিক আছে, প্রচুর নাম লেখা আছে। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারবে প্রচণ্ড হাওয়া। তো যাই হোক, পুরোটা ঘোরা হলো, ফটো তোলা হলো, সব কিছু কমপ্লিট। এখন আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাব। দেখো সন্ধেও হয়েছে আর লাইট জ্বলে গেছে। এটা দেখে তো আমি আরও মানে আশ্চর্য হয়েছি যে এরকম লাইট জ্বলে গেছে, দারুণ লাগছিল, অসাধারণ। তো একটা আলাদাই ফিলিংস। তোমরা যারা গেছো বা যারা যাবে ভবিষ্যতে তাদের অবশ্যই সেই ফিলিংসটা আসবে। সবাই দেখো কত ফটো তুলছে, আনন্দ করছে, মজা করছে, ঠিক আছে। এখানে রয়েছে আমাদের সবার প্রিয়, ঠিক আছে, মানুষ। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের এবার বেরিয়ে যাওয়ার পালা। অনেকটা সময় এখানে কাটালাম, এনজয় করলাম তোমাদের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে ঘুরলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে দেখো জল রয়েছে আর জলে ফোয়ারা হচ্ছে, দারুণ, এখানে খুব সুন্দর। এখানে এসেও কিছু ফটো তুললাম, ঠিক আছে। আর প্রত্যেকে সবাই ফটো তুলছে, সুন্দর সুন্দর ভিডিও করছে, তো আমরা কেন বাদ যাই বলো। তো যাই হোক, চলো সন্ধ্যা হয়ে গেছে। এরপরে হঠাৎ করে ঠিক করলাম যে এখান থেকে এই যে India gate আসবো, এটা কিন্তু আমাদের ঠিক ছিল না। অক্ষরধাম থেকে আমরা কিন্তু হঠাৎ করে ঠিক করে যে India gate যাই চলো। তো এটা দেখো বেরোনোর গেট, পিছন দিক দিয়ে আমরা বেরোচ্ছি। প্রচণ্ড ভিড় এই জায়গাটা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, প্রচণ্ড ভিড় আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। তো যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল এখানে। তো কাছাকাছি কোনো মেট্রো স্টেশন ছিল কিনা জানা ছিল না। হঠাৎ করেই আমার মনে হলো যে এখানে আমাদের শ্রীলেদার্সের যে জুতো তার দোকান। তো অনেকদিন হয়ে গেল জুতো কেনা হয়নি, তো চলো যাই বলে হঠাৎ করে এখান থেকে বেরোলাম। বেরিয়েই রাস্তা থেকে অটো নিলাম, আর অটো নিয়ে আমরা সোজা চলে গেলাম শ্রীলেদার্স। তেমন কিছু খাওয়াও হয়নি, কারণ আশেপাশে তেমন কোনো খাবার দাবার দেখতে পাইনি। হয়তো ছিল, আমরা অনেক তাড়াহুড়ো করে একসাথে দুটো জায়গা ঘুরেছি, ঠিক আছে। এখানে কিন্তু প্রচণ্ড ভালো লাগার একটা বিষয় যে পার্ক, মেলা বসে আছে, বাচ্চারা খেলা করছে এখানে। দেখো আমি বলার চেষ্টা করছিলাম যে গুগল ম্যাপ দেখছে, আর আমি চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। পুরোটাই মেলা টাইপস বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে তোমরা অবশ্যই এসে অনেকটা সময় কাটাতে পারো। তো এখন আমরা ম্যাপ দেখা চলছে, ম্যাপ দেখা হয়ে গেলেই আর কি আমরা যাবো, কোথা থেকে কোথায় যাওয়া হবে, ঠিক আছে, তোমাদের সাথে করেই নিয়ে যাব। তো এখানে দেখো অটো চলে এসছে, অটো করে আমরা এখন অটো আসবে আর কি। তো অটো, এই যে কর্তব্য পথ, যেটা দিয়ে হাঁটতে আমার সত্যি খুব ভালো লাগছিলো আর গর্ববোধ করছিলাম যে আমি এখানে হাঁটবো বা আমি এখানে এসছি, আমি বাঙালি হিসাবে গর্বিত। তো যাই হোক, সবাই আসলে এটাই অনুভব করে। তো যাই হোক, কর্তব্য পথ লেখা রয়েছে এখানে। আর ওইদিকে রয়েছে কি একটা, ওটা ভুলে গেছি আমি। যাই হোক, এই যে আমি এখানে একটু স্টাইল মেরে নিচ্ছি, হাঁটছিলাম, ঠিক আছে। আর আমার পার্সোনাল ক্যামেরাম্যান তো রয়েইছে। রাতের ভিউটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। আমি এখানে লেফট রাইট করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, চলো আজকের জন্য ইন্ডিয়া গেটকে টাটা বাই বাই। দেখো কত সুন্দর লাগছে দূর থেকে, তিনটে কালার, ঠিক আছে। তো এখান থেকে বেরোলাম, বেরিয়ে কিন্তু আমরা এখন অটো নেব, আর অটো করে আমরা পৌঁছে যাব শ্রীলেদার্সে। আর শ্রীলেদার্সে গিয়ে কিছু জুতো দেখছিলাম বা দেখবো, সেটাও তোমাদের সাথেই যাব। চলো, আমি তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম, দারুণ সুন্দর ভিউ, মানে অসাধারণ অসাধারণ। এত চওড়া রাস্তা, এত নিট অ্যান্ড ক্লিন, আর এত মানুষজন হাঁটছে যাচ্ছে, মানে অপূর্ব অপূর্ব। তো যাই হোক, অ্যাট লাস্ট ম্যাপ দেখা শেষ হলো, আর অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে এখন যাওয়ার পালা। তো চলো যাওয়া যাক, আর কি কিনছি না কিনছি সেটাও তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখাবো না তো কাদেরকে দেখাবো? তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো প্রচণ্ড জ্যাম আর কি। এখন চলে এসেছি। দেখো এখানে কিছু ব্যাগ কালেকশান আর শু কালেকশান দেখছিলাম, দেখে যদিও আমার কিছুই পছন্দ হয়নি। ব্যাগ তো নিতে যাইনি, দেখেছিলাম আমি জুতো। তো জুতো যে কালেকশান আমি দেখলাম, আমার কাছে এরকম টাইপসের জুতোগুলো অলরেডি শ্রীলেদার্সের রয়েছে। নতুন কিছু কালেকশান দেখছিলাম, কিন্তু নতুন কিছু পেলাম না তেমন, তাই জন্য অন্য একটা টাইপসের জুতো নিলাম আর কি। নিয়ে সেটা দেখানো হয়নি, ভিডিও নেওয়া হয়নি। তো এখন মেট্রো করে বাড়ি যাওয়ার পালা। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।